বোলপুরে ফের নাবালিকা নির্যাতনের অভিযোগে এবার চাঞ্চল্য। মাত্র 10 বছরের এক শিশুকে 2 টাকার লোভ দেখিয়ে দিনের পর দিন শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে এলাকারই এক প্রবীণ ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিয়ানমোড় পঞ্চায়েত এলাকায়। সেখানে ঘটনা জানাজানি হতেই এলাকায় উত্তেজনা ছড়ায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে বোলপুর থানার পুলিশ অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করেছে। যদিও পুলিশের দাবি, ঘটনাটি ধর্ষণ নয়, ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এদিন অভিযুক্তকে আদালতে তোলা হবে। শিশুটির মেডিকেল টেস্ট সম্পন্ন হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।